Hello everyone, welcome to my channel Golu molur Khunsuti-তে। এই যে কুকুরটা বসে আছে, গোলু কুকুর, একে এখন আমি বিরক্ত করব, তারপরে ও পালিয়ে যাবে এখান থেকে। ওই, তুই আমার খাটে বসে আছিস কেন? তুই আমার খাটে কেন বসে আছিস? হ্যাঁ, হ্যাঁ। তুই আমার খাটে কেন বসে আছিস? কেন বসে আছিস? আহা, কামড়াচ্ছিস কেন? তোকে কামড়াবি না, একদম একদম কামড়াবি না। কামড়ে কামড়ে তো আমার হাত পা সব একদম খেয়ে নিয়েছিস। ছাড়, ছাড়, লেগে যাবে, ছাড়। আহা, কি শয়তান, হাতকে টেনে নিচ্ছে একদম। গোলু! একে তো আমার বাড়িতে আছিস, একে তো আমার বাড়িতে আছিস, তোকে তো লোককে দিয়েই দিচ্ছিল, তোকে তো আমি দয়া করে রাখলাম, তারপরেও তুই আমার সাথে এরকম করছিস? হ্যাঁ শয়তান বিড়াল, তোকে লোকের বাড়ি পাঠিয়ে দিলে ভালো হতো, একদম ভালো হতো। তুই অনেক অসভ্য হয়ে গেছিস, লোকের বাড়িতে থাকতিস ভালো হতো। তোকে আমি জোর করে জেদ করে রাখলাম বলে তুই আজকে এইসব করছিস আমার সাথে, হ্যাঁ? শয়তান বিড়াল, এক মারবো গাল ফাটিয়ে দেবো একদম। এখনও কিন্তু সময় আছে, ঠিক আছে? তোর সবে 6 মাস বয়স হয়েছে, এখনও সময় আছে, তোকে আমি দিয়ে দিতে পারি। এই জন্য ভদ্রভাবে আচরণ করবি আমার সাথে, নয়তো সত্যিই দিয়ে দিব। লোকের বাড়িতে থাকবি, লোকের সাথে এরকম করবি, মেরে তো নাক ফাটিয়ে দিবে। তো শয়তান ঘুরে ঘুরে দেখছে। কি হয়েছে আমার হাতটা? হাতটা কি হয়েছে? এই তুই কেমন হয়েছিস আজকে? তুই আজকে কেমন হয়েছিস রে? ইচ্ছে করছে না তাহলে মাথাটা ঠুকে দিই। শয়তান হয়ে গেছে ছেলেটা। তোর এত রাগ কোথা থেকে আসে? এত রাগ কোথা থেকে আসে? করলি কেন এরকম? এরকম করলি কেন? নাম আমার খাট থেকে, নাম, নাম। তুই আমার খাটে বসবি না, তুই আমার খাট থেকে এক্ষুনি নেমে যা, নেমে যা। নামতে বলেছি, নাম।
তোকে আমি নামতে বলেছি, এটা তোর খাট নয়, এটা আমার খাট, নাম। নেমে যা এক্ষুনি, কুকুর একটা, যত তাড়াও আবার পেছন পেছন চলে আসে, আবার সে পা ধরে। তোকে আমি ঘুমোতে দেবো না, এটা আমার খাট, তুই আমার খাটে ঘুমোবি না, শুনতে পেয়েছিস? কামড়াস কেন? কামড়াস কেন? কামড়াস কেন? লাগে না আমার হাতে? হাতে লাগে না আমার? আমার হাতে লাগে না? নেমে যা এক্ষুনি খাট থেকে, নেমে যা, তোকে নামতে বলেছি গোলু। এবার ছুঁড়ে না ফেলে দেবো খাট থেকে। নামতে বলেছি, নামতে বলেছি আমি তোকে খাট থেকে। তুই আমার খাটে বসবি না, তুই আমার খাটে বসবি না। কামড়া কামড়া কামড়া। যুদ্ধ না, যুদ্ধ না, তুই কামড়ালে তোকে আমি ছুঁড়ে ফেলে দেবো খাট থেকে আজকে। তোর বহুত সাহস বেড়েছে না, বহুত সাহস বেড়েছে। শালা হাত ফাত সব কামড়ে দিচ্ছে, আবার ঘুরে পড়লো এইদিকে। কি? উঠ উঠ, নাম নাম, যা, ছিঁড়ে যাবে গদিটা।